আলিপুরদুয়ার শহরে এবার দুর্গাপুজোর অন্যতম আকর্ষণ স্বামীজি বেলতলা ক্লাবের পঁয়ত্রিশ ফুট উচ্চতার দুর্গা প্রতিমা। আকাশে মেঘ বৃষ্টির লুকোচুরি, দুলছে কাশফুল, ভাসছে শিউলি ফুলের গন্ধ, সবকিছুই মায়ের আগমনের ইঙ্গিত। ইতিমধ্যেই জায়গায় জায়গায় পুজো প্রস্তুতি পর্ব শুরু হয়ে গিয়েছে। হাতে আর বেশি দিন নেই। আলিপুরদুয়ারের বিভিন্ন পুজো কমিটিগুলির ব্যস্ততা এখন তুঙ্গে। তেমনই আলিপুরদুয়ারের স্বামীজি বেলতলা ক্লাবের পুজো প্রস্তুতি চলছে জোর কদমে। বৃষ্টি চললেও তার মাঝেই চলছে কাজ। জানা যায় এবারে তাদের পঁচাত্তরতম বর্ষে বিশেষ আকর্ষণ পঁয়ত্রিশ ফুটের দুর্গা প্রতিমা। আলিপুরদুয়ার তথা উত্তরবঙ্গের সবচেয়ে বড় দুর্গা প্রতিমা বলে দাবি উদ্যোক্তাদের। প্রতিমার উচ্চতা পঁয়ত্রিশ ফুট এবং চওড়া হলো চৌত্রিশ ফুট। এই ক্লাবের প্রতিমা শিল্পী আলিপুরদুয়ারের নোনাইয়ের সুজিত পাল। মাতৃ প্রতিমা গঠন করা প্রায় দেড় মাস আগে থেকে শুরু হয়ে গিয়েছে। পুজো যত কাছে আসছে কাজের গতি বাড়ছে জোর কদমে। ক্লাবের সদস্যরা আশা রাখছে তৃতীয়ার মধ্যে প্রতিমা তৈরি হয়ে যাবে। এছাড়া পঁচাত্তরতম বর্ষ উপলক্ষে নানান রকমের সমাজসেবামূলক কাজও করতে চলেছে স্বামীজি বেলতলা ক্লাব। পুজোর প্রত্যেক দিন প্রসাদ বিতরণ করার পরিকল্পনা রয়েছে তাদের। এছাড়া এবারের পুজোর আলোকসজ্জায় রয়েছে চন্দননগরের বিশেষ আকর্ষণ। কমিটির একটি স্লোগান ইতিমধ্যেই আলিপুরদুয়ারে ভাইরাল হয়েছে, দেখতে মাকে বড় রূপে আসতে হবে বেলতলাতে। আসুন পুজো সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক।
এবার আমাদের পঁচাত্তরতম বর্ষ। তো এবার আমাদের বিশেষ আকর্ষণ হলো আমরা আলিপুরদুয়ারের তথা উত্তরবঙ্গের বর্তমান এই বছরে সবচেয়ে বড় দুর্গা প্রতিমা উপহার দিচ্ছি আলিপুরদুয়ারবাসীকে তথা উত্তরবঙ্গবাসীকে।
কত ফুটের হচ্ছে এটা?
এটা পঁয়ত্রিশ ফুট হাইট আছে এবং চৌত্রিশ ফুট চওড়া আছে।
মৃৎশিল্পী কোথা থেকে এসেছে?
মৃৎশিল্পী আমাদের আলিপুরদুয়ারেরই, আমাদের নোনাইয়ের কি সুজিত পাল, আমাদের মৃৎশিল্পী যে আছে তার নাম সুজিত পাল।
এই মূর্তিটা কতদিন আগের থেকে আপনারা শুরু করেছেন?
এটা প্রায় দেড় দেড় মাস হয়ে গেছে, দেড় মাস আগের থেকে আমরা শুরু করেছি।
আচ্ছা, কী আশা করছেন কবের মধ্যে কমপ্লিট হয়ে যাবে?
এটা আমাদের তৃতীয়ার মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
আর কি কি রয়েছে আকর্ষণীয় এবার?
এছাড়া আমাদের পঁচাত্তর বছর উপলক্ষে আমরা নানা রকম সমাজসেবামূলক কাজ করার পরিকল্পনা করেছি, সেটা আমরা পরবর্তীকালে আপনারা জানতে পারবেন তা আমাদের ক্লাবের মাধ্যমেই। এছাড়াও আমাদের প্রতিদিন প্রসাদ বিতরণও আছে আমাদের ক্লাবের পক্ষ থেকে। তো পাড়ার সবাইকে নিয়েই আমরা সেটা করব, সেই পরিকল্পনা আছে। এবং আলোকসজ্জাতেও আমাদের এবার ভালো চন্দননগরের লাইটিং আছে।
আপনার আপনার নাম?
তো আমার নাম শুভজিৎ ধর,
সম্পাদক,
আমি হলাম এই ক্লাবের সদস্য।
সদস্য।
গরম ভাতে ঘি মানেই কলকাতা মহারাজা ঘি। স্বাদে এবং মানে অন্য যে কোনো ঘিয়ের থেকে উৎকৃষ্ট মানের এই বিশুদ্ধ ঘি খেলে আপনার প্রাণ জুড়িয়ে যাবে। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আপনাদের শহরেও এবার চলে এসেছে কলকাতার বিখ্যাত মহারাজা ঘি। আজই আপনার ঘরে নিয়ে আসুন মহারাজা ঘি। বাজারে শ্রেষ্ঠ ঘি মানেই মহারাজা ঘি।
যোগাযোগের number seven double zero one nine five zero seven nine six.